একবার প্রবাসী হয়ে গেলে অভাব যেরকম শেষ হয় না, সহজে আর বাড়ি ফেরাও হয় না। মন খারাপ থাকলেও বিদেশ করতে হবে, কারণ কাদের জন্য? পরিবারের সুখের জন্য, ফ্যামিলির জন্য, আমার দেশের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এসে পড়লাম সমুদ্রের পাড়ে। সাগর কাছে আসলে কার না ভালো লাগে, প্রতিটা মানুষেরই সাগরের কাছে আসে ভালো লাগে। তাই আমিও চলে আসলাম। সূর্যোদয় হয়ে গেছে, সূর্য একদম চলে যাচ্ছে। হাঁটতেছি একা একা আর ভাবতেছি, একবার প্রবাসী হয়ে গেলে অভাব যেরকম শেষ হয় না, সহজে আর বাড়ি ফেরাও হয় না। যারা যারা বিদেশে আছেন তারাই বলতে পারবেন যে বিদেশে আসা কত কঠিন। আবার একবার যদি এসে পড়েন আর বাড়ি ফেরা হয় না। মন খারাপ থাকলেও বিদেশ করতে হবে, কারণ কাদের জন্য? পরিবারের সুখের জন্য, ফ্যামিলির জন্য, আমার দেশের জন্য। তো যতই কষ্ট হোক না কেন বিদেশে থাকি, যতই চেষ্টা করি না কেন দেশে তো আর যেতে পারবো না। তাই একা একা হাঁটি সাগর পাড়ে, সুন্দর পরিবেশ, কিন্তু এতটা সুন্দর লাগে না যেই জায়গায় আমার পরিবার নাই, আমার দেশের ঘ্রাণ কিছুই পাই না। কিন্তু তারপরেও নিজেকে মানিয়ে নিতে হয় বিদেশের মাটিতে। এটাই হচ্ছে আমাদের প্রবাস জীবন প্রতিটা মানুষের। তো ভালো থাকুক আমার পরিবার, আমার দেশ। সবাইকে অনেক মিস করি, সবাইকে অনেক মিস করি।